নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি চিত্রা, আমার চ্যানেলে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আর প্রতিদিনের মতো শুরু করছি আরেকটি নতুন ব্লগ। আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি, মানে আজকে পিঠে পুলির দিন। তো সকালবেলায় বাসি কাজকর্ম সেরেই কিন্তু পিঠে বানানো শুরু করব। তো চলো বন্ধুরা, আজকে সারাদিন কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর প্রতিদিনের বাসি কাজকর্মের মধ্যে এটা কিন্তু বিশেষ কাজ, যেটা কিনা বিছানা গোছানো। আর এটা করতে সব মেয়েদেরই একটা বোরিং লাগে, বিশেষ করে এই ঠান্ডার দিনে। তোমরা তো দেখতেই পেলে বিছানার অবস্থা কি হাল হয়ে থাকে। তো যাই হোক, মোটামুটি গুছিয়ে নিলাম, এটা কিন্তু আবার এলোমেলো হয়ে যাবে। আর যাদের বাড়ি ছোট বাচ্চা আছে তারাই কিন্তু এই বিষয়টা বুঝতে পারবে কিভাবে ভালো বিছানাকে খারাপ করতে হয়। তো আমার অবস্থাও তাই, যতই গুছিয়ে রাখি একটু পরেই দেখি ঘরে এলোমেলো হয়ে আছে। আর আমি প্রত্যেক দিন যখনই এলোমেলো হয় তখনই কিন্তু আবার সেটাকে মানে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর আমার বিছানা থাকবে সবসময় টান টান, আর এই টান টান না হয়ে থাকলে আমার আবার একদমই ভালো লাগে না। তোমরা যারা কন্টিনিউ আমার ব্লগ দেখো তারা অবশ্যই জানতে বা বুঝতে পারবে যে আমার ঘরের বিছানা সবসময় টান টান হয়ে থাকে, আর টান টান করে না রাখলে আমার ভালো লাগে না। এই যে দেখো বিছানাটা টান টান করে রাখছি, সারাদিন আমি এইভাবেই রাখবো। তো যাই হোক, মাঝে মাঝে হয়তো বা হয়ে যায়, তো সেটা তো আলাদা ব্যাপার। তো বিছানাটা গুছিয়ে নিলাম। তারপরেই কিন্তু আমি প্রাপ্তির খেলনাগুলোকে গুছিয়ে রাখলাম। আর এটা ও সকালবেলাই ঘুম থেকে উঠেই খেলতে বসেছিল, তো তারপরে ওকে বুঝিয়ে বাজিয়ে বাইরে পাঠালাম, কারণ আমার ঘরটাকে একটু ঝাড় দিতে হবে, তো সেই জন্য বাইরে পাঠিয়ে দিলাম। তো খেলনাগুলোকে আমি গুছিয়ে রাখলাম, এখন ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নেব। আর কি বলতো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সেই জন্য আর ঘর মোছার সাহস পাচ্ছি না, কারণ ঘরটা মুছলে না শুকাতে চায় না, আর এই ঠান্ডায় ফ্যানও দেওয়া যায় না। তো সেই জন্য আমি ঘরটাকে কয়েকদিন হয়ে গেল যে ঘরটাকে মুছি না। তো আমি ঘরে একটা কম্বল বিছিয়ে রাখি, কারণ মেঝেটা ভীষণ মানে ঠান্ডা, তো সেই জন্য।
তো তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি, আর আজকে রান্না করব পনির। আর আজকে যেহেতু সোমবার পড়েছে তো সেই জন্য আমরা বাড়িতে নিরামিষ খাই। আর এখানে আলু ফুলকপি দিয়েই পনিরটা রান্না করব। তো আলু ফুলকপিটা প্রথমে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, তো তারপরে এটাকে রান্না করব। আর তার সাথে রান্না করেছি সিম ভাজা। তো যাই হোক, সকালবেলা প্রচণ্ড তাড়াহুড়া লেগেছিলো। ওদিকে মা কাকিমা পিঠে বানাচ্ছে আর এদিকে আমি রান্না করছি গ্যাসে। তোমরা তো জানোই সকালবেলায় আমার রান্নার কাজটা থাকে, তো সকালবেলায় টাইমের আগে রান্না কমপ্লিট করতে হয়, কারণ ও দোকানে যায়, খেয়ে যায়, তো সেই জন্য। আর বাড়িতে কাকিমা কাকু এসেছে বাংলাদেশ থেকে, ওনারা আবার আজকেই চলে যাবে, তো সেই জন্য সকালবেলা পিঠেও বানাতে হচ্ছে, এদিকে আবার রান্নাও করতে হচ্ছে, তো সেই জন্য তাড়াহুড়া লেগে গেছিলো। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট করে এখন আমি গ্যাসে করব মালপোয়া। ওইদিকে মা পিঠে বানাচ্ছে আর এদিকে আমি এখন মালপোয়া বানাবো, তো সেই ব্যাটারটাই করছি। তো এখানে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি আর এক বাটি নিয়েছি ময়দা, তার সাথে এক বাটি সুজি, আর এখানে গুড় চিনি পরিমাণ মতো। তারপরে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম দুধ। তো এটাকে দিয়ে ভালো করে আমি আগে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, তারপরে যদি দেখি আরও লাগবে তাহলে আস্তে আস্তে দুধ দিতে হবে আর তার সাথে কিন্তু মাখতে হবে। চাইলে তোমরা গরম জল দিয়েও করতে পারো, আমাদের দুধ ছিল সেই জন্যই আমি দুধটা দিলাম। আর দুধটা দিলে ভীষণ টেস্টি হয় খেতে, হ্যাঁ, মানে কথাই আছে যত গুড় তত মিষ্টি। আর এভাবেই আস্তে আস্তে হাতের সাহায্যে সবগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যতটা পারবে হাত দিয়ে মেশানোর চেষ্টা করবে, তাহলে বেশি ভালো হয়। আর এখানে দেখো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এটা একটু ঘনই রেখেছি, আর এটা যদি পাতলা করো তাহলে কিন্তু ফুলবে না আর শক্ত হবে। আর যতটা পারবে একটু ঘন রাখার চেষ্টা করবে, তাহলে প্রত্যেকটা মালপোয়া দেখবে একদম ফুলে উঠবে। তো যাই হোক, আমার আজকের মালপোয়া সবগুলোই একদম বলের মতো ফুলেছিল। এই যে দেখো সবগুলোই সুন্দর ফুলেছিল আর খেতেও কিন্তু সফট আর টেস্টি হয়েছিল। তো যাই হোক, এখন আমি এক এক করে সব মালপোয়াগুলো ভেজে নেব, আর তোমরা দেখতে থাকো। আর বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে ট্রাই করবে, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট করে যেও, ঠিক আছে? তো চলো এক এক করে ভাজতে থাকি। আর সত্যি কথা বলতে এখনকার মানুষজন কিন্তু এই পিঠে পায়েস এই সব খুব কমই খেতে চায়। অনেক সময় খেতে চাইলেও কিন্তু শরীর সাথ দেয় না, গ্যাসের প্রবলেম, পেটের প্রবলেম, তার থেকেও বড় প্রবলেম সুগারের। সেই জন্য কিন্তু অনেকেই এই পিঠে পায়েস মানে খেতে চায় না। তো যাই হোক, আগেকার দিনের লোক খেতেও পারতো, বানাতেও পারতো, অনেক অনেক বলে পিঠে বানাতো, কিন্তু সব পিঠে নাকি শেষ হয়ে যেত, আমাদের শোনা কথা। তো যাই হোক, এখন তো এগুলো খুব একটা খেতে চায় না।
তবে আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, তো আমিও পছন্দ করি আর বানাতে তো অবশ্যই পছন্দ করি। আমাদের বাড়িতে সবাই বানাতে পারে, সবাই খেতেও পারে। তো যাই হোক, বিয়ের পরে প্রথম দায়িত্ব সহকারে এই মকর সংক্রান্তিতে আজকেই আমি পিঠে বানালাম। তো যাই হোক, খুব ভালো লেগেছে আর খেতেও ভালো হয়েছিল। সবাই অনেক সুনাম করেছে, <laughs> যেটা সব থেকে বড় কথা। মানে কিছু বানালে কেউ যদি ভালো বলে সত্যিই খুব ভালো লাগে। তো যাই হোক, আশা করছি ভবিষ্যতে আরও অনেক রকম পিঠে বানিয়ে খাওয়াবো। তো যাই হোক, মালপোয়া হয়ে গেছে। আর একটা বিশেষ মানে পিঠে হবে, যেটা কিনা আমার বরের আবদারে বানানো হচ্ছে, আর ও খেতে চেয়েছিল রসপুলি। তো রসপুলির জন্যই এখন আমরা সব কিছু রেডি করছি। আর রসপুলি বানাতে তোমরা জানোই ডালের প্রয়োজন হয়, তো সেই জন্য আমি মাসকলের যে ডাল আছে সেটা দিয়েই করব। চাইলে তোমরা মুগ ডাল দিয়েও করতে পারো, তবে মাসকলের ডাল দিয়ে করলে বেশি ভালো হয়। তো সেই জন্য ডালটাকে প্রেসারে বসিয়ে দিলাম। আর এদিকে আমি ভেতরে যে পুরটা হবে তো সেটার জন্য নারকেল কুড়িয়ে নিচ্ছি। তবে তোমাদের সাথে সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করতে পারবো না, আবার যদি কোনো দিন বানাই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে এটা বানাতে আমি মোটামুটি তোমাদের বলে দিচ্ছি একটু, ডালটাকে কিন্তু অনেকগুলো সিটি দিয়ে গালিয়ে নিতে হবে। তারপরে সেই ডালটাকে কড়াইতে দিয়ে পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে আমরা যে রুটি বানাই সেই ডোটার মতো বানিয়ে নিতে হবে। তারপরে সেটাকে নামিয়ে ভেতরে যে পুর দিব সেটা পুরটাকে বানিয়ে নিতে হবে। তো সেই জন্য দিতে হবে দুধ, তারপরে নারকেল কোড়া, তার সাথে একটু সুজি দিতে পারো, আর নতুন গুড়, চিনি সব কিছুকে দিয়ে ভালো করে মিশিয়ে একটা ভেতরে পুর বানিয়ে নিতে হবে। তো তারপরে সেই পিঠেটাকে ভেতরে পুর ভরে তারপরে তেলে ভেজে কিন্তু রসে ছাড়তে হবে। তো এভাবেই আমি করেছিলাম। তো যাই হোক, পিঠে বানিয়ে এখন আমি আবার পুজো দিয়ে নিলাম, স্নান দান করে তারপরে পুজো দিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। সবাইকে টাটা।